নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানায় লুটপাট ও অগ্নিকাণ্ডের ঘটনায় চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের লোকজন জড়িত এমন বক্তব্য দেয় কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী সদস্য কাজী মনিরুজ্জামান মনিরের বিরুদ্ধে বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করেছে চনপাড়া এলাকাবাসী। এই সময় তারা মনিরের কুশপুত্তলিকা দাহ করেন। বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের ডেমরা কালীগঞ্জ সড়কের চনপাড়া এলাকায় এই কর্মসূচি পালন করেন এলাকাবাসী। একই সাথে অভিযুক্ত ওই বিএনপি নেতাকে চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। অবিলম্বে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার আহ্বান জানান তারা।
চনপাড়া সুশীল সমাজ, সর্বশ্রেণী পেশার মানুষ তার এই ন্যাক্কারজনক এই নিন্দনীয় কাজের তীব্র প্রতিবাদ জানাই। আমরা তার এই আচরণে বিক্ষুব্ধ হয়েছি, আমরা মর্মাহত হয়েছি। আমি ব্যর্থ ভাষায় বলতে চাই, চনপাড়া কখনোই কারো লাঠিয়াল হিসাবে ব্যবহৃত হবে না।
চনপাড়ার বিরুদ্ধে হ্যাঁ লুটপাটের মামলা, কিন্তু লুটপাটের কথা বলছে, এইগুলা সব বানানো, আমাদের কোনো লোক ছিল না।
আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, এটাই আমাদের শেষ দাবি, শেষ কথা।